সমস্ত জল্পনার অবসান। অবশেষে মেদিনীপুরের পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে নাম ঘোষণা, অর্থাৎ বোর্ড অফ ডিরেক্টরসের নির্বাচনে জয়ী হলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক আশিস চক্রবর্তী এবং ভাইস চেয়ারম্যান হিসেবে নাম ঘোষণা করা হলো, অর্থাৎ নির্বাচনে নির্বাচিত হলেন সন্দীপ সরকার। উল্লেখ করা যায়, মেদিনীপুরের পিপলস কোঅপারেটিভ ব্যাংকের দু হাজার তেরো সালে শেষবার নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনের মেয়াদ বা সেই বোর্ডের মেয়াদ শেষ হওয়ার পর আর নির্বাচন প্রক্রিয়া হয়নি বিভিন্ন জটিলতায়। তো অবশেষে নিয়ম অনুসারে সেই ব্যাংক পরিচালনার জন্য প্রশাসক বসানো হয়েছিল। বেশ কিছু বছর ধরে এই প্রশাসক বসিয়ে কাজ চলার পরে অবশেষে নির্বাচন হয়। গত দু মাস আগে এই নির্বাচনের শুরু থেকেই রাজনৈতিক সংঘর্ষ শুরু হয়ে গিয়েছিল, রক্তপাতের কাণ্ডও ঘটেছিল। অবশেষে সেই নির্বাচন পর্বের শেষে দেখা যায় শাসক দলের প্রতিনিধিরাই জয়ী হয়েছেন বিভিন্ন আসনগুলিতে। এবার বোর্ড অফ ডিরেক্টরসের নির্বাচন প্রক্রিয়ার পরে সেখান থেকেই চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার কথা। তো সেখানেও শাসক দলের গোষ্ঠীকন্দল দেখা দিয়েছিল। দুই গোষ্ঠী তাদের মনোনীত প্রার্থীকে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান করার জন্য তোড়জোড় শুরু করেছিল। অবশেষে রাজ্য তৃণমূলের নেতৃত্বদেরকে মাঠে নামতে হয়। সেই মতো দুজনকে নির্বাচিত করার জন্য পরামর্শ দেওয়া হয় প্রতিনিধিদের এবং সেই মতো সোমবার দুপুরে সেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়ে পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হন আশিস চক্রবর্তী, যিনি একসময় গড়বেতার বিধায়ক ছিলেন, এবং ভাইস চেয়ারম্যান হন সন্দীপ সরকার, যিনি একসময় ভাইস চেয়ারম্যানের অভিজ্ঞতা রয়েছে।
ধন্যবাদ জানাতে চাই যে রাজ্য সমবায় আন্দোলনের দায়িত্বপ্রাপ্ত আমি তৃণমূলের পক্ষ থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সমবায় আন্দোলনে আজকে জাতীয়তাবাদী মানুষরা জয়লাভ করছেন এবং মেদিনীপুর পিপলস ব্যাংকও তার প্রমাণ রাখলেন আজকে। যদিও নির্বাচন মানে প্রতিনিধি নির্বাচনটা আমাদের আগেই হয়ে গেছিল, সুতরাং প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আমরা বুঝতে পারছিলাম যে ওয়ার্কিং কমিটি বা অফিসিয়াল আমাদের যেটা বোর্ড অফ ডিরেক্টর তৈরি হয় সেখানে আমাদেরই আধিক্য থাকবে এবং সেই অনুযায়ী আমাদের আধিক্য ছিল এবং আছে। পনেরো জন বোর্ড অফ ডিরেক্টরসের দুজন মহিলা সদস্য আছেন, একজন তফসিলি ভাইয়ের সদস্য আছেন নতুন আইন অনুযায়ী। পরবর্তীকালে যেখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের প্রশ্ন আসে, অর্থাৎ অফিস বেয়ারার পদ যে দুটি থাকে সে দুটি নির্বাচনের প্রশ্নে আমরা অবশ্যই দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে থাকি এবং দলগত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এখানকার জেলা নেতৃত্বের সাথে আলোচনা সাপেক্ষে রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে আমার সভাপতি, আমি রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তী, আমারও নাম, আপনাদের নবনিযুক্ত চেয়ারম্যানের নামও আশিস চক্রবর্তী, দুজনে একই নাম, কিন্তু আমি অন্য জেলা থেকে আগত হয়েছি এবং রাজ্য থেকে আগত হয়েছি। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশ, আমি জেলার সভাপতি সুজয় হাজরা বিধায়ক এবং চেয়ারম্যান দীনেন রায়কে পৌঁছে দিই গত পরশুদিন, এবং আজকে ব্যক্তিগতভাবে নিজে উপস্থিত থেকে এই অফিস বেয়ারার নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমি এখানে এসেছি। আমাদের দলের নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক এবং সুব্রত বক্সির আলোচনা সাপেক্ষে আশিস চক্রবর্তী মেদিনীপুরের, যাকে নান্টি বলে আপনারা চেনেন, তাকে চেয়ারম্যান হিসাবে আজকে পরিচালক মণ্ডলীরা নির্বাচিত করেছেন এবং ভাইস চেয়ারম্যান হিসাবে গতবারের দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন আমাদের সঞ্জিত বাবু, সঞ্জিত সরকার, তাকে আমরা মনোনীত করেছিলাম এবং তিনি পরিচালক মণ্ডলীর সমর্থন নিয়ে আগামী পাঁচ বছরের জন্য এই দুজনের দ্বারা পিপলস কোঅপারেটিভ ব্যাংক মেদিনীপুর শহরের, মেদিনীপুর নগরের বাইরেও যে অঞ্চলগুলি আছে, বালিচক, খড়গপুর, গড়বেতা, চন্দ্রকোনা পর্যন্ত বিস্তৃত, এই বিস্তার নিয়ে তারা কাজ করবেন। এবং আমি আশা করব ব্যাংকের যে উত্তরাত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে গত পাঁচ বছর, সেটা আরো শ্রীবৃদ্ধি ঘটবে। কারণ একটা সময় ছিল এই ব্যাংকের অবস্থা খুব ভালো ছিল না, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। সেই অর্থনৈতিক অবস্থা কাটিয়ে ওঠার গত পাঁচ বছর ধরে আমাদের বিগত চেয়ারম্যানের নাম আমি নিশ্চয়ই উল্লেখ করবো এখানে, সুকুমার পৈরা বলে যিনি ছিলেন, আমাদেরই সংগঠনের দায়িত্বে আছেন, তার নেতৃত্বে এবং সেই সময়কার বোর্ডের দ্বারা পরিচালিত, এখানে বোর্ডের পুরনো মেম্বাররাও দু একজন আছেন, তারা যেমনভাবে কাজ করেছেন, নবনিযুক্ত বোর্ডের চেয়ারম্যান আশিস চক্রবর্তী এবং সঞ্জিত বাবুর অভিজ্ঞতা নিয়ে আমরা একজন নতুন মানুষকে যেমন চেয়ারম্যান করেছি, তেমনি একজন পুরনো মানুষকেও ভাইস চেয়ারম্যান করেছি দল। এটা অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একজন নতুনকে পুরনো পাশে রেখে একটা অভিজ্ঞতাকে সঞ্চয় করে আমরা আগামী দিনে এখানকার পিপলস কোঅপারেটিভ ব্যাংকটা যাতে পরিচালনা করা যায়।
আগে থাকলেন কেন? উনি কি রুষ্ট?
না, পুরো সিস্টেমের সাথে বিচ্ছিন্ন থাকার কথাটা আমি মানতে পারছি না। আজকে বিশেষ কারণে উনি আসতে পারেননি, আমাকে সেটা ফোনে জানিয়েছেন। এছাড়া পুরো নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রথমে তো ডেলিগেট নির্বাচন, তারপরে বোর্ড অফ ডিরেক্টরস এর নির্বাচন, পরপর দুটো ধাপ পার করার প্রতিটা ধাপেই আমরা সবাই ছিলাম, মানে আমি রাজ্য থেকে দেখভাল করছিলাম। এখানে যেমন আমাদের বর্তমান চেয়ারম্যান, বর্তমান ভাইস চেয়ারম্যান, আমাদের বিভিন্ন বোর্ডের যারা মেম্বাররা আছেন, বিশেষ করে আমাদের কাউন্সিলর দলের নির্মাল্য এখানে আছেন, সৌরভ গতবারের ডিরেক্টর, আমরা যৌথভাবে এটা পরিচালনা করেছিলাম। তার মধ্যে ভানু বলে যারা আপনারা চেনেন, আমারও অত্যন্ত সুপ্রতিম মানে ভাতৃপ্রতিম ভাইয়ের মতো ভানুও ছিল। আজকে আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছি যেমন পাঁচ বছর, এবারও নতুন করে আমরা আশিস চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, তিনিও সবাইকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই বোর্ডটাকে ভালোভাবে চালাতে হবে এবং ব্যাংকটাকে শ্রীবৃদ্ধিটা আরো বৃদ্ধি হবে বলে আমরা আশা করি।
সংঘাতের অবস্থা সৃষ্টি হয়েছিল, সংঘাত বা
কোনো সংঘাতের প্রশ্ন নেই। দেখুন, একটা দলে একটা দলে আমরা যখন কাজ করি, আমাদের প্রত্যেকেরই কিছু নিজস্ব ইচ্ছা থাকতে পারে, ইচ্ছা বা আশা থাকাটা অন্যায় নয়। আমার রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে বা আমাদের দলের কাছে আরও অনেকে হয়তো দাবি করেছেন, আমি যেমন দাবি করতে পারি, আমার সাথে আরেকজন পাশে যিনি আছেন তিনিও দাবি করতে পারেন। দল যেটা মেনে নেবে বা দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা সবাই মাথা পেতে নিয়েছে। এবং আমি যার যেভাবে আপনারা উল্লেখ করছেন, সুকুমারও নিশ্চয়ই সেটার সম্পর্কে অবহিত, যে কারণেই সুকুমারও আজকে নিশ্চিন্তে আমাদের সাথে আছেন এবং থাকবেন।
মানে কিভাবে ব্যাংকটাকে এগিয়ে নিয়ে যাবেন বা আপনার ফার্স্ট প্রায়োরিটি কি হবে, ব্যাংকের দিকে কোন কাজের দিকে গুরুত্ব দেবেন?
ব্যাংকটা অ্যাকচুয়ালি গত চার বছর তো অ্যাডমিনিস্ট্রেটার চালাচ্ছিলেন, সরকারিভাবে ব্যাংকটা চলছিল তো সরকারি অফিসাররা ব্যাংকের দায়িত্ব নিয়ে কাজ করেছেন, কিন্তু অনেক কাজই মনে হয় ওনারা একটু যেহেতু ইলেক্টেড বোর্ড নেই ওই জন্য ওনারা করতে একটু অসুবিধায় পড়েন। সেই জন্য ব্যাংকটার এই মুহূর্তে অনেকগুলো কাজই বাকি, পুরো ব্যাংকটার সিবিএস সিস্টেমটা বাকি আছে, কোর ব্যাংকিং সিস্টেম করতে হবে। কোর ব্যাংকিং সিস্টেম না হলে অ্যাকচুয়ালি এখন মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংক আর ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক দুটো ব্যাংক জেলার মধ্যে কোর ব্যাংকিং সিস্টেম চালু হয়নি। এটা আমাদের ইমিডিয়েট রিজার্ভ ব্যাংক অর্ডার দিয়েছে, ইমিডিয়েট করতে হবে আগামী তিন মাসের মধ্যে। তারপরে আমাদের নিজস্ব লোক নিয়ে যেটা এনপিএ হয়ে গেছে, এনপিএর পর জোর দিতে হবে, বা যে টাকাগুলো আমাদের ব্লক হয়ে গেছে। আবার পাশাপাশি আমাদের টাকা আছে, ভালো পার্টি থেকে আমাদের লোনও দিতে হবে। লোন যদি না দিই, লোন দেওয়ার পার্সেন্টেজ আমাদের thirty eight percent, seventy percent যদি ব্যাংকের টাকা রোল না করে তাহলে আলটিমেট প্রফিটে আসা যায় না। সেই জন্য আমাদের ভালো পার্টি থেকে লোনও দিতে হবে। আর ব্যাংকের নিজস্ব এটিএম নেই, আমরা ইচ্ছা আছে আমাদের একটা মেদিনীপুরে পিপলস কোঅপারেটিভ ব্যাংকের এটিএম চালু করতে হবে, সিপিএস হলে এটা করা যাবে। আর আমাদের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। মূলত বিগত এগারো বছর শেয়ার হোল্ডার বাড়েনি, আমাদের ব্যাংকের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। অনেক শেয়ার হোল্ডার আছেন যারা প্র্যাকটিক্যালি গরিব মানুষ, তাদের এখানে অনেক টাকারই শেয়ার আছে, সেই শেয়ারটা তারা ছেড়ে দিতে চান, কিন্তু তারা পাচ্ছেন না। মানে আমরা যেহেতু ওটাকে welcome করিনি, পাচ্ছেন না। সেই জন্য এখন আমাদের শেয়ার হোল্ডারদের welcome করতে হবে যে যাদের বেশি টাকা শেয়ার আছে তারা ইচ্ছা করলে ওটাকে ভাগ করে আপনারা করতে পারেন।
বামফ্রন্টের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে আমরা সাজানো বাগান ছেড়ে দিয়েছিলাম, এরা লুটে পুটে শেষ করে দিয়েছে। কি বলবেন?
না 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 না, কোথায় সাজানো বাগান? বামফ্রন্ট ছিল তো কবেকার গল্প। বামফ্রন্টের পরে তো আমাদের ইলেক্টেড বোর্ড ছিল পাঁচ বছর, তারপর চার বছর গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটর, তারপর আবার আজকে ইলেক্টেড বোর্ড হলো। বামফ্রন্টের সময় কোথায় ব্যাংকে নিয়ে, বরং ব্যাংক আজকে আমাদের যে এনপিএ হয়েছে, যে টাকা পয়সাগুলো আমাদের ব্লক হয়েছে, সেই টাকা পয়সাগুলোর প্রত্যেকটার এই ডিসবার্সমেন্ট এখনও তো আমি ভালো করে দেখিনি, তার ডিসবার্সমেন্টটা পুরোটা বামফ্রন্টে আমাদের। বামফ্রন্টের সময় এমন এমন লোককে টাকা পয়সা লোন দিয়ে দেওয়া হয়েছে যেগুলো আমাদের রিকভারি হয়নি এবং রিকভারি না হওয়ার জন্য এনপিএ চলে গেছে। সেই জন্য ব্যাংকের যে ইনফ্রাস্ট্রাকচার এবং ব্যাংকের যে ডেভেলপমেন্ট, সেই সাইডে তারা কোনোটাই গুরুত্ব দেয়নি। গুরুত্ব দিলে ব্যাংকটা আজকে এই জায়গায় থাকতো না। এখন ব্যাংক খুব যে খারাপ জায়গা আছে তা না, কিন্তু এটাকে মানে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, এটাকে স্ট্রাগল করে লড়াই করে আমার ডাইরেক্টর সাহেবদের নিয়ে সবাইকে নিয়ে ভালো করে ব্যাংকটা, প্লাস পার্টির হেল্প লাগবে, আমাদের দলের হেল্প লাগবে, যেহেতু আমরা সরকারে আছি, দলের হেল্প নিয়ে আমরা আমাদের এই কোঅপারেটিভ ব্যাংক, আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট আছে, আশিসদা আছেন, যিনি আশিস চক্রবর্তী এসেছে আজকে অবজারভার হয়ে আমাদের রাজ্য সম্পাদক, তিনি আছেন, প্লাস আমাদের জেলা সভাপতি সুজয় মহাশয় আছেন, আমাদের চেয়ারম্যান ধীরেন্দ্র মহাশয় আছেন, প্রদ্যুৎ ঘোষ মহাশয় আছেন, সবাইকে নিয়ে আমরা ব্যাংকটাকে কিভাবে গভর্নমেন্টের একটু সাপোর্ট দিলে যাতে আমরা রিকভারি করতে পারি। এন্টায়ার ব্যাংকটাকে আমরা এখনও পর্যন্ত দেখবেন মেদিনীপুরে শুধু আমাদের ব্যাংকই স্টাফরা যেখানে কাজ করে সেখানে এসি নেই, ওটা আমাদের এসি করে দিতে হবে। চেয়ারম্যান সাহেবের রুম এসি থাকবে আর স্টাফরা নন এসিতে এই গরমের মধ্যে কষ্ট করে কাজ করবে। আমাদের টাকা এসে গেছে, আমরা গভর্নমেন্টকে উনচল্লিশ লাখ টাকার এস্টিমেট পাঠিয়েছিলাম, পনেরো লাখ টাকা গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছে। আমরা ফার্স্ট পেজে কাজ শুরু করবো খুব শীঘ্রই টেন্ডার করে। আগে আমরা অডিটোরিয়ামটা করবো, তারপর আমাদের আদার্স কাজগুলো করতে হবে। অনেক কাজ বাকি আছে ব্যাংকের। টোটাল আমরা যদি ধরি যে ব্যাংকের কিছু ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ, তার সাথে কিছু সোশ্যাল ওয়ার্ক, আমি যদি আজকে আমার প্রফিট পার্সেন্টেজ ভালো রাখতে পারি, তাহলে যদি আমার সিএসআর যদি ভালো থাকে, তাহলে আমরা একটু মানুষের জন্য কিছু কাজ করতে পারি, কোনো গরিব মানুষকে হেল্প করতে পারি একটু, আমার যদি নেট প্রফিট ভালো থাকে। এই কাজগুলো আমাদের করতে হবে। একটু মানুষের সেবাও থাকতে হবে, পাশাপাশি ব্যাংকের নিজস্ব যে ইয়ে তার যে স্ট্রাকচার সেটাকেও শ্রীবৃদ্ধি ঘটিয়ে ব্যাংকটাকে সচল করতে হবে আরও বেশি করে, আরও যাতে ব্যাংক এগিয়ে যায়।